কালকে এগুলো নিজ চোখে দেখছি। একটা ছোট ভাই, নামটা আমার মনে নাই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু ওর মা দেখতে আসে নাই। ও 8টা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান, তিনি তার আদরের সন্তানটাকে লাস্ট মুহূর্তে দেখতেও পারলেন না এবং বাচ্চাটা খুবই মা মা করে চিৎকার করতেছিল। এবং আজকের অবস্থা অনেকের খারাপ। ওই যে ভাইয়াটা হচ্ছে আসিয়াকে খুঁজতেছে, আসিয়াকে এখনো পাওয়া যায়নি। আসিয়ার ভাই আসিয়ারে খুঁজতেছে, বোনটা আসিয়ারে খুঁজতেছে। তো এরকম কতগুলো ভাই বোন আমাদের আমরা খুঁজে পাবো না, এটা তো আমরা জানি না। এর জন্য খুব খারাপ লাগতেছে। আর ভিতরের আপডেটটা এখন পাইতেছি না। তো সরকারের কাছে আমাদের এটাই আবেদন থাকবে যে আমাদের ভাই বোনগুলোর একটু জলদি খুঁজে বের করুক। বাবা মা গুলো অনেক বেশি কষ্ট পাইতেছে যারা খুঁজে না পাইতেছে। আমরা তো ট্রাই করতেছি সবাই সবাইরে খোঁজার, যারা যারা হচ্ছে আহত আছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে হচ্ছে অনেক স্টুডেন্ট তো মারা গেছে, তাদের নাম ঠিকানা তখনও জানা যাচ্ছিল না। অনেক স্টুডেন্ট আসছে, মানে অনেক গাড়ির উপর গাড়ি, অ্যাম্বুলেন্সের উপর অ্যাম্বুলেন্স আসছে। এখানে দুই তিনটা গার্ডিয়ান স্ট্রোক করে ফেলছে, পড়ে গেছে, সেনাবাহিনীর গাড়ি আবার তাদেরকে হচ্ছে ডিএমসিতে নিয়ে গেছে, বিভিন্ন হসপিটালে নিয়ে গেছে। তারা জানতো না যে তাদের বাচ্চা মারা গেছে, শোনার পরেই তাদের হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখছি, দেখার পরে, ওগুলো দেখার পর অবশ্যই কারো মন মানসিকতা ভালো থাকবে না। বা যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি স্বজন হারাইছেন বা আপনি কাকে দেখতে আসছেন, তখন এটাই বলার থাকে যে আমি আমার ছোট ভাই বোনদের দেখতে আসছি বা ওদের একটু সাহায্য করার জন্যই আসছি। ওরা এত ছোট ছোট, ওরা এগুলো সহ্য করার মতো না। ওদের গায়ে থেকে হচ্ছে সব পড়ে পড়ে যাইতেছে, এরকম ব্যান্ডেজ ওরা নিতে পারতেছে না। ব্যান্ডেজেরও তো একটা ভার আছে, আর এত ছোট বাচ্চারা কিভাবে সার্ভাইভ করবে? অনেকে 60%, 70% পুড়ে গেছে, 20% যাদের পুড়ছে তারাও অনেক কান্না করতেছে, কারণ ওরা তো এগুলা কখনো পায় না, এগুলা কি হয়েছে বুঝতেও পারতেছে না। এখানে আসার কারণ আমি একজন বাংলাদেশি, আমার ভাই বোনরা আহত হয়েছে, আমার ভাই বোনরা আমাদের ছেড়ে চলে গেছে, ওদের দেখতে আসছি। ওদের উপকার আমরা কতটুকু করতে পারবো সেটা তো আমরা জানি না, কিন্তু যদি ব্লাড লাগে অ্যাটলিস্ট ব্লাড তো দিতে পারবো। মানুষ লাগবে, 10 ব্যাগ ব্লাড লাগলে 10 ব্যাগ ব্লাড আমরা জোগাড় করতে পারবো, এর জন্য আসছি।
মানবিক দৃষ্টিতে যে কোনো সহযোগিতার জন্য হাত বাড়ানো, একজন অসুবিধা মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে একটা মানুষের কাজ, ঠিক আছে?